হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকে আমি দুধ পোলাও বানাবো। তো এখানে আমি নারকেল মানে ভেঙে নিয়েছি, আর এটা মানে এবার এই যে এখানে ভেঙে নিয়েছি, এটাকে আমি নারকেলটাকে এবার আমি কুড়ে নেব। এই যে এখানে দেখতে পাচ্ছেন নারকেল কুন্নি নিয়েছি, এটা নারকেল কুন্নি বলে, তো আপনাদের কি বলে আমি জানি না। আর এখানে এই যে চাল চাল ধুয়ে রেখেছি, এটা হচ্ছে ঘরোয়া চাল দিয়ে এটা দুধ পোলাওটা বানাবো। আর দুধ পোলাওয়ের সাথে এইটা হচ্ছে দই চিকেন, দই চিকেন বানাবো আজকে। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। এবার আমি নারকেলগুলোকে কুড়ে নেব। তো দেখুন এখানে নারকেল কুড়ে নিয়েছি, আর এখানে উষ্ণ গরম পানি করে নিয়েছি। এই মানে এই পানিতে মানে নারকেল কুড়াটা দিয়ে দেবো, দিয়ে দুধটা বার করে নেব। তো এখানে আমি কড়াই মানে গরম হয়ে গেছে, আমি আঁচে রান্না করছি, আর তেল গরম হয়ে গেছে। আর আমি দই চিকেনের জন্য কিছু স্পেশাল মশলা আমি পেস্ট করে নেবো, সেই জন্য আমি হালকা করে একটু গরম করে নেব। তো এখানে টমেটো নিয়েছি, আর কাঁচা লঙ্কা আছে চারটে, আর পেঁয়াজ আছে। দিয়ে এটা আমি বেশি কিন্তু লাল করব না, মানে হালকা করে করে নেব। আর এখানে আছে এটা হচ্ছে চাল মগজ, এটাকেও দিয়ে দেবো। তো দেখুন আমি মিক্সার জারে নিয়ে নিয়েছি, এবার আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। তো দেখুন আমি মশলাটা মানে পেস্ট করে নিয়ে চলে এসেছি। তেজপাতা দিয়ে দেবো, তেল গরম হয়ে গেছে। এবার দই চিকেনটা দিয়ে দেবো। এবার লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো, কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা কালার আসার জন্য দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নেড়ে নেবো। এবার যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দেখুন চিকেন রান্নাটা কত সুন্দর হয়েছে, দেখতেই এত সুন্দর লাগছে, খেতে কত সুস্বাদু হবে বুঝতেই পারছেন। তো চিকেন রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো এখানে আমি নারকেলের দুধটা বার করে নিয়েছি। তো এখানে আমি একটা হাঁড়িতে রান্না করব পোলাও ভাতটা। হাঁড়ি বসিয়ে দিচ্ছি, সাদা তেলও দিয়ে দিচ্ছি। এবার আমি এতে অল্প ঘি দেবো। এটা ঘি, এই দেখুন টিফিনে ঘি আছে, এতে দিয়ে দেবো অল্প। তো এখানে এবার আমি পেঁয়াজগুলোকে পেঁয়াজ বেরেস্তা করে নেব। তো এখানে পেঁয়াজ বেরেস্তাটা আমি মানে ভাজা হয়ে গেছে ভালো করে, এবার নামিয়ে নিয়ে এবার ওই তেলেতেই আমি দিয়ে দেবো গোটা গরম মশলা, তারপরে দিয়ে দেবো তেজপাতা। তো এখানে আমি চাল দিয়ে দিচ্ছি, এটাকে ভালো করে কিন্তু তেলের ওপরে ভালো করে কিন্তু চালটাকে ভেজে নিতে হবে, তবেই কিন্তু ভাতটা ভালো হবে।
তো আরেকটা কথা বন্ধুরা, আমি বলতে ভুলে গেছি। তো আমি এখানে এক কেজি চাউল নিয়েছি। এক কেজি চালে আমার নারকেলের মানে নারকেল আছে চারটে। তো আমি দু কেজি চাল নিলে আপনারা আটটা নারকেল লাগবে। তো আমি একটু দুধটা বেশি দিই, কারণ দুধ দুধেই ভাতটা রান্না হবে, সেই জন্য টেস্টটাও ভালো হয়। চালটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো কাজু আর কিশমিশ। এবার এখানে আমি দুধটা দিয়ে দেবো। তো এখানে আছে কেওড়া পানি আর গোলাপ পানি দিয়ে দেব। তারপরে দিয়ে দেব লবণ, তারপরে ঢাকনাটা দিয়ে দেবো। তো দেখুন পানিটা মানে দুধটা শুকিয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব চিনি। এখানে আমি এক বাটি চিনি নিয়েছি। আমরা বেশি মানে মিষ্টি খেতে পছন্দ করি না, সেই জন্য আমি অল্প পরিমাণে দিচ্ছি। অনেকে কিন্তু মিষ্টি খেতে পছন্দ করে, যে যেরকম খান সেরকম দেবেন। চিনিটা দিয়ে একটু এবার নেড়ে দিতে হবে। এবার আমি ফুড কালারটা দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেবো। এবার ঢাকনাটা দিয়ে দেবো।